এক যুবকের মৃত্যুকে ঘিরে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হলো হুগলির পান্ডুয়ার সিমলাগড় ভিটাসিন গ্রাম পঞ্চায়েতের পোটবা গ্রামে। ধানের গোলায় আগুন থেকে শুরু করে বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। পরিস্থিতি সামাল দিতে হাজির হয় বিশাল পুলিশ বাহিনী, কার্যত র্যাফকেও নামাতে হয়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, বছর 40-এর বাসিন্দা আজিজুল মল্লিক মুরগির একটি ফার্ম চালাতেন। সেই ফার্ম থেকে দুর্গন্ধ ছড়ানোকে ঘিরে গত সোমবার গ্রামবাসীদের একাংশের সঙ্গে তুমুল বচসা হয়েছিল আজিজুলের। প্রথমে বচসা হলেও পরে সেটি ব্যাপক সংঘর্ষের আকার ধারণ করে। গ্রামের কয়েকজন বাসিন্দা আজিজুলকে ফেলে নৃশংসভাবে মারধর করেছিল। আশঙ্কাজনক অবস্থায় তাকে kolkata য় নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে চিকিৎসাধীন ছিলেন তিনি, তবে শেষ রক্ষা হয়নি। আজ সকালে মৃত্যু হয় আজিজুলের। সেই খবর গ্রামে আসতেই ব্যাপক উত্তেজনার পরিস্থিতি হয়, একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়। এই ঘটনায় এখনো পর্যন্ত 5 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ তাদেরকে আদালতে পেশ করা হয়েছে। ঘটনা তদন্ত জারি রেখেছে পুলিশ। এদিকে ছেলের মৃত্যুর খবর আসার পর থেকেই পাগল প্রায় হয়ে গেছেন আজিজুলের মা আজমিরা মল্লিক।
উসমান আর খালেক এসে
ওরা খালেক মেরেছে। ওরে বাবা, পাতার আগে
উসমান এসে খালেক এসে ওইরকম মার।
কে কে মেরেছে? হ্যাঁ, কে কে মেরেছে?
উসমান আর খালেক।
হ্যাঁ, আপনার ছেলে কি করছিল ওখানে?
আমার ছেলে ওদের দাঁড়িয়ে ঝগড়া সেখানে ছিল না, ওই পাশের পাঁচির দিকে দাঁড়িয়ে ছিল।
গেছিল।
হ্যাঁ, তখন কি হয়েছিল?
তখন আমরা তো চোখে দেখিনি বাবা।
হুম।
হ্যাঁ,
তখন লোক বলছে, যেটা বলছে যে ও নাইরে ছাড়া আর ওকে ওই লোকটা ঘাস কেটে আসছিল।
একজন এসে নিজাম।
হ্যাঁ, নিজাম। ঘাসের ঝুড়ি আর কাস্তেটা রেখে দিয়ে একটা লাঠি নিয়ে লাচের কাছে, ওর লাচের কাছে, ওরই লাচের কাছে ছিল, আর যে মাথায় মেরে দিয়ে যা সুপার পড়ে গেল।
হ্যাঁ, এবার আমি।
ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।